একবার যদি কেউ এই রেসিপিটা জেনে যায় কি শিখে যায়, সে কিন্তু পরের দিন থেকে রেসিপিটা বানাবেই, আর ফেলে দেবে না। কি বলুন তো, এটা হচ্ছে ফুলকপির কচি কচি পাতা। ফুলকপির শেষের দিকে যে মোটা ডাঁটাগুলো সেইগুলো বাদ দেবেন, আর পাতার সঙ্গে যে ডাঁটাগুলো আছে সেইগুলো নেবেন, সেগুলো কেটে নেবেন। আর এই দেখুন ডাঁটাগুলো, শক্ত ডাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি না, রেখে দিচ্ছি অন্য একটা রেসিপি বানাবো বলে। পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর মিক্সিতে আমি বেটে নেব 4টে কাঁচা লঙ্কা দিয়ে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে বা 4টে কি 3টে, যেরকম যে ঝাল খান, সামান্য জল দিয়ে বেটে নেবেন, শিলে অথবা মিক্সিতে বেটে নেবেন, একেবারে মিহি করে বেটে নেবেন। এরপর সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। সর্ষের তেল যতক্ষণ গরম হচ্ছে আমি এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের মধ্যে। ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি। আর কালো জিরে এখানে ফোড়নে দিয়ে দিলাম, আর রসুন দিলাম। আর এখানে পেঁয়াজ কলিটা ভালো করে ভেজে নেবো তেলের মধ্যে। আর সর্ষের তেল অবশ্যই রান্নাটা করবেন, খেতে হবে দারুণ। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই যে পাতা বাটা যেটা বেটে রেখেছিলাম, সেটা কিছুক্ষণ না তেলের মধ্যে ভাজবো। লাস্টে দেব চিংড়ি মাছটা। যখন দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু সর্ষের তেল মধ্যিখানে দিলাম, আর ওইখানেই দেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা পাতার সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে, বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। আর তারপরে লাস্টে কিন্তু লবণ দেবো, কারণ লবণের ভাগটা তো লাস্টে দিলেই ভালো এই পাতা বাটার ক্ষেত্রে, কারণ পাতাটা শুকনো হয়ে অল্প হয়ে যাবে, তখন লবণটা দিলে তাহলে পরিমাণটা বুঝতে পারবেন, সেই জন্য। আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম, তাহলে কিন্তু রেডি। আর লাস্টে অবশ্যই দেবেন কাঁচা সর্ষের তেল, তাহলেই কিন্তু এই পাতা বাটা দারুণ হয়। একবার যদি এই রেসিপিটা কেউ জেনে যায় আর কাউকে খাওয়ান, সে বলবে কি দারুণ একটা রেসিপি খাওয়ালেন, এত ভালো খেতে হয়। অবশ্যই খাবেন দুপুরে গরম গরম ভাতের সঙ্গে। আর কখনো এই পাতা ফেলে দেবেন না, কচি কচি পাতাগুলো রেখে দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানাবেন, অসাধারণ খেতে হয়। একবার বানাবেন তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। ধন্যবাদ বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন।